আমাদের এখানে তো বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, জানি না তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। আর বৃষ্টি হলেই সবাই কি করে, খিচুড়ি খায়, কিন্তু না, আজকে দুপুরে আমরা খিচুড়ি খাবো না। এই টিফিন বাটির ভেতরে কি আছে দেখো, আমরা আজকে দুপুরে এটাই খাবো। প্রথমে দেখতে পাচ্ছ উপরে রয়েছে চাটনি। উফ, কি যে সেই সুস্বাদু চাটনি গো, ঝাল ঝাল বাদাম, টমেটো, আরও লঙ্কা, ডোলে খুরসানি যেটাকে বলে এখানের ভাষায়, সেই লঙ্কা দিয়ে ঝাল ঝাল চাটনি, যেটা খেতে ভীষণ ভালো। আর এই ভেতরের মোমো, মোমোগুলো দেখতে পাচ্ছ? উফ, দেখতেই যে কি সুন্দর, খেতে যে কি অপূর্ব হবে তা তো মানে আর বলার ভাষা নেই। এগুলো স্কোয়াশের মোমো, একদম ভেজ মোমো। উপরের কালারটা দেখেছো? উফ, উপরটা কি পাতলা থিন, ভেতরে একদম স্কোয়াশে ভর্তি। এই তো প্লেট সাজানো হয়ে গেছে, এটা আমার হাজব্যান্ডের জন্য। আর এই বাটিতে রয়েছে আমার জন্য, রয়েছে আমার জন্য না রেখে তাকে দেবো না। মোমোটা আমার ভীষণ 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 প্রিয় একটি খাবার। আর আজকে দুপুরবেলার খাবারটা প্রায় আমাদের একদম জমে যাবে। তোমরা কে কে কী কী খাচ্ছ দুপুরে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। বাই।